আমরা এখন আসছি রানীগঞ্জ বাজারে, এই সুগন্ধা গার্মেন্টস এর মালিক যে প্রোপাইটার আছে উনি অবশ্য ভালোবাসার তাগিদে কিন্তু আমাকে এই রুমালটা গিফট করেছে। হুম, ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এর আতিক ভাই এই জন্য অবশ্য শাড়ি দেখতে আসছে, সেই সুবাদে আর কি ভালোবাসা পেলাম। দেখা যাক, শুভ কাজের জন্যই অবশ্য আসা, মানুষের একটা বন্ধনের বন্ধন দেওয়া হবে, সেজন্য তো অবশ্যই মেয়েদেরকে একটা শাড়ি গিফট দিতেই হয়, সেই সুবাদে আসা আর কি, বেনারসি শাড়ি। এইটা ভালো। যাই হোক, মানে আমরা তো ক্যামেরা ধরছি, দামটাও যদি একটু কম হয় তাহলে কিন্তু অবশ্য ভালোই হয়, তাহলে দুপক্ষের দাম কষাকষির মাধ্যমে যদি নিতে পারে এটা ভালো। আব্দুল সবুর ভাইয়ের মন কিন্তু অনেক ভালো, এই দোকানে আসবেন আপনারা যারা স্থানীয়রা আছেন, এই দোকানে আসবেন, অবশ্যই অনেক ছাড় দিয়ে আপনাদেরকে দিবে, সমস্যা নেই, আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।